জেলা ভিত্তিক করেছিলাম, কিন্তু সেটারও আপনারা কিন্তু কোনো কান দিচ্ছেন না।
সকল রাজনীতিবিদরা আমাদের সাথে একমত পোষণ করেছেন, তাহলে মানব কল্যাণ উপদেষ্টারা আমাদের দাবি মানছে না কেন? আমরা ভদ্রভাবে আন্দোলন করছি বলে আমাদের দুর্বল ভাবছে সরকার।
আমরা আবারও বলছি, আমরা আকাশটা খুলুন, সরকারি নিয়ম মাফিক 9 নীতিমালা, 19-এর নীতিমালা অনুযায়ী আমরা যেভাবে আমাদেরকে পূরণ করতে বলেছেন আমরা সেভাবেই করেছি। অতএব এই সমস্ত ভণ্ডামি আর চলবে না। আমাদের আলটিমেটাম দেওয়ার আগে আমাদের এই 17তম দিন আমরা অবস্থান করতেছি। আমরা 15 বছরে 23তম আন্দোলনের আজ 17তম দিন, তাই না? আমার কথা বলতে হবে। 17তম দিন আমরা পার করতেছি। তার আগে আমরা 22টি আন্দোলন 15 বছরে চালিয়েছি, চালিয়েছি না? 195 মাস আমরা এই প্রেস ক্লাবে বিভিন্ন মন্ত্রণালয় আন্দোলন চালিয়েছি। আমাদের আন্দোলন বন্ধ ছিল না। কি বিশ্বের এত বড় আন্দোলন কোন দেশে হয়েছে কিনা আমার সন্দেহ ছিল। 15 বছর আমরা আন্দোলন চালিয়েছি। সবচেয়ে এমপিও স্বীকৃতি না হওয়ার কারণ কি আপনারা খুঁজে পেয়েছেন? পেয়েছেন? 17 দিনে কেন আমরা এমপিও স্বীকৃতি পাই নাই? আমাদের ভুল কি বুঝতে পারছি? আমার কাছে মনে হয়েছে কি ভুল জানেন? আমাদের একটা পারিবারিক শিক্ষা আছে, আমাদের ভিতরে একটা ভদ্রতা আছে। আমরা বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রিধারী মানুষ, ঠিক কিনা? এই সততা, এই ভদ্রতা, এই নম্রতাকে সরকার আমাদের সুকৌশল হিসাবে ব্যবহার করেছে। কথা ঠিক কিনা? আপনারা দেখছেন না, প্রাথমিক বিদ্যালয়ে একদিন আসছে, পরের দিন তাদের দাবি মেনে নিতে বাধ্য হয়েছে। তাহলে আমরা কেন এত ভদ্র? আমরা ভদ্র থাকার কারণেই কি সরকার এটা ব্যবহার করছে না? আমার মনে হয় এই ভদ্রতাকে যদি আপনি সুকৌশল হিসেবে ব্যবহার করেন, মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি বোকার জগতে বসবাস করতেছেন।